এটা আমার প্রথমবার মাটি দিয়ে গণেশ বানানো। নিজের হাতে আমি মাটি ঘেঁটে বানিয়েছি এটা। জানি না তোমাদের পছন্দ হবে কি না, তোমাদের ভালো লাগবে কি না, কিন্তু এটা আমার প্রথমবার তৈরি করা। আমি সত্যি নিজেই ভাবিনি যে আমি সত্যি বানাতে পারবো, কারণ আমি কোনোদিনও মাটি দিয়ে কিছু ট্রাই করিনি, চেষ্টাই করিনি। প্রথমবার চেষ্টা করেছি, তাও একটা ছোট্ট ফটো দেখে। সেই ফটোটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। শুধু ফটো দেখে আমি করেছি, কোনো ভিডিও না, কোনো কিচ্ছু না। শুধু আমি নিজে মানে মন থেকে চেষ্টা করেছি, নিজের মতন করে চেষ্টা করেছি গণেশকে নিজের হাতে তৈরি করার, গণপতি বাপ্পাকে। তো আমাকে একজন খুব কাছের একজন, সে বলেছিল যে তুই যখনই যেটা চাইবি না সেটা মন থেকে চাইবি, তাহলে দেখবি সেটা হবেই। সেটা তুই যদি মন থেকে যে কোনো জিনিস চাস বা নিজের মতন করে চেষ্টা করিস, তাহলে সেটা তোর ফুলফিল হবেই। তো আমি সেটাই করেছি, আমি নিজের মন থেকেই এটা বানিয়েছিলাম। আর এটা চেয়েছিলাম সুন্দর করে একটু আমি নিজে বানিয়ে এই বছর পুজো দেবো। জানি না আমি কতটা ভালো পেরেছি, আশা করছি তোমাদের ভালো লাগতে পারে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে তোমাদের কেমন লাগিয়েছে আমার এই ফার্স্ট টাইম মাটি দিয়ে কাজ। আর এই জিনিসগুলোতে তোমায় কিন্তু কেউ সাপোর্ট করবে না, হয়তো খুব কম একজন দুজন ছাড়া কেউই তোমার পাশে এসে দাঁড়াবে না বা তোমাকে বলবে না যে হ্যাঁ হচ্ছে, হ্যাঁ সুন্দর হয়েছে, হ্যাঁ তুই চেষ্টা কর, তোর হবে, কেউ বলবে না। শুধু তোমাকে তোমার ফোকাসটা রাখতে হবে, যেমন আমি রাখছি। জানি না আমি কত দূর এগোতে পারবো, বাট হ্যাঁ চেষ্টা আমি করছি আর করবো। তোমায় কিন্তু সাপোর্ট করার লোক খুব কম, তোমাকে তোমার ব্যর্থতা দেখিয়ে দেওয়ার লোক প্রচুর হবে, প্রচুর, কিন্তু তোমায় বলবে না যে হ্যাঁ তুই একদিন পারবি, কেউ নেই। আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু তার ব্যর্থতা, তার জীবনের ইচ্ছা, সেগুলো না হওয়া ইচ্ছা হয়েই রয়ে গেছে। আমারও আছে, আমিও ছোটো থেকে অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, অনেক কিছু ভেবেছিলাম করার জন্য, শেখার জন্য, বাট হয়ে ওঠেনি কোনো দিনই। এই যতটুকু আমি করি সবটুকুই কিন্তু নিজের ইচ্ছা, নিজের ভালো লাগা, নিজের ভালোবাসা দিয়ে সবটুকুই। হ্যাঁ, আর যদি তুমি নিজের চেষ্টায় নিজের সব কিছুতে যদি তুমি উত্তীর্ণ হও, তাহলে কিন্তু পাঁচজন তোমার পিছনে এসে দাঁড়িয়ে যাবে। কিন্তু তুমি যদি সেখানে ব্যর্থ হও, তাহলে সবাই তোমাকে বলবে যে হ্যাঁ তুই পারিসনি, তোর হবে না, আমি জানতাম তোর হবে না, আমি জানতাম তুই পারবি না। কিন্তু তোমাকে চেষ্টা করতে হবে, যেমন আমি চেষ্টা করছি। হ্যাঁ, এখন কিন্তু কিছু মানুষ আছে যারা বলে হ্যাঁ দেখেছি তোর কাজ খুব সুন্দর হয়েছে, আমার একটা কাজ করে দিবি, আমাকে একটা বানিয়ে দিবি। শুনেছি কিন্তু এখনও সেই ভালো ভালো কথাগুলো এখনও আমি শুনে খুশি হই, ভালোই লাগে। তোমরাও কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো।